অনুপ্রবেশকারীর যখন লাশ নিয়ে যাচ্ছিল বিএসএফ, তখন তাকে বাধা দেয় কিভাবে দেখুন। বিজিবিও তাকে বাধা দিচ্ছে এবং গ্রামবাসীরাও বাধা দিচ্ছে। দেখুন, এই তিনটি ছেলে যখন যাচ্ছে, বিএসএফ তাদের উপরে বন্দুক টেনে দিয়েছে। এই যে গ্রামবাসী লুঙ্গি পড়ে যাচ্ছে দেখুন, এরাও চাইছিল কি আমরা এটাকে রুখে দিই, কিন্তু বিএসএফের কাছে বিজিবিও মনে হয় টিকতে পারলো না। এ কী অবস্থা! এই ছেলেগুলো কি এই বিএসএফের গুলি খাবে? এটা তো উচিত নয় এইভাবে। লাশটিকে নিয়ে যাচ্ছে এক সামনের দিকে বিএসএফ, পিছনের দিকে বিজিবি ধরে আছে তিনজন, আর একজন বিএসএফ টানছে। এইভাবে নিয়ে যাচ্ছে লাশটিকে। দেখা যাক শেষ পর্যন্ত তাদের কি অবস্থা হচ্ছে। শেষ পর্যন্ত গ্রামবাসীরা বিএসএফদের প্রতি ইট পাটকেল ছুটতে শুরু করেছে। তাদেরকে অনুরোধ করা হচ্ছে।